আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সৌমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। Ruhi LifeStyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও আমার মন ভরা ভালোবাসা রইল। প্রতিদিনের মতো সকালের কাজকর্মগুলো করে নিলাম। এদিকে আমাদের ধান বেরোতে শুরু করেছে সকালবেলা। তো আকাশটা এত পরিমাণ মেঘলা, এই বারান্দাতে যে ধানগুলো ছিল ওই ধানগুলো বেরোনোর পরেই এত জোরে জোরে বৃষ্টি আসছে। তো ওই যে ধানগুলো ঢেকে রাখছে। আর মানে কি যে একটা অবস্থা দেখেন, এদিকে কাদা মেশিনটাও ঢেকে রাখছে। এখন এতগুলো ধান এগুলো বেরোতেই হবে, কারণ বৃষ্টিতে ভিজলে ধানগুলো নষ্ট হয়ে যাবে, খ্যারগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা গরু পালি, তো গরুর জন্য আমাদের খ্যার সারা বছর মানে রাখতে হয় সংরক্ষণ করে। খ্যারগুলো যদি ভিজে যায় আবার শুকাতে হবে, মানে খ্যার শুকানো যে কি কষ্ট সেটা যারা শুকায় তারাই বলতে পারবে একমাত্র। তো মেশিনওয়ালা বলছে যে যদি আকাশটা ভালো হয় আর মানে এই কিছুক্ষণ রোদ হয় তাহলে এখানে শুকে যাবে। আর আমাদের সামনেরটা একদম পাকা, মানে প্লাস্টার করা আছে, তো ওখানে বেরোনো যাবে, সমস্যা নয়। ওই জন্য এগুলো রেখে দিল। আর মেঘ আকাশে কিন্তু অনেক অনেক মেঘলা হয়ে আছে। তো আমরা বলছিলাম যে মেঘটা যদি কেটে যায় আপনারা অবশ্যই আসবেন, আর মেশিনটা অবশ্যই রেখে যান, কারণ এই ফাঁকেই ধানগুলো বেরোতে হবে, যে কোনোভাবেই ধানগুলো বেরিয়ে শেষ করতে হবে। তো এইদিকে আমাদের এই যে মাছগুলো নিয়ে আসছে, কারণ অনেকগুলোই লোক আছে ধান বেরোতে। তো এই মাছগুলো দিয়ে আজকে তরকারি রান্না করবো। আর টাটকা মাছ ছোট হলেও কিন্তু স্বাদ, এগুলো বাটা মাছ। মোবাইলে দেখতে ছোট লাগলো কিন্তু ততটা ছোট নয়, তো মাঝারি টাইপের, মানে একটা করে রান্না করে সবাইকে এক পিস করে দেওয়া যাবে এরকম। তো আলহামদুলিল্লাহ মাছগুলো কেটে নিচ্ছি। তো আমি আর আমার খালা একটা মানে খুব অনেকগুলো মাছ, প্রায় 2 কেজি, তো মাছগুলো দুজনেই কেটে নিচ্ছে। যেহেতু এখন তাড়াহুড়ো, বাড়িতে একা একা থাকলে সেটা আলাদা, ধীরে সাস্তে কাজগুলো করে নিতে পারি, কিন্তু এখন তো মানে দুপুরটা হওয়ার আগেই খেতে দিতে হবে, মানে আজান দিতেই খাবার রেডি করতে হবে এই মতন। তো কি আর করার, এদিকে কাটছি। আর আমার ওই খালাটাকে বললাম যে এসে আমাকে একটু সাহায্য করুন। তো আমার খালাটাও এসে আমাকে মাছটা কেটে দিচ্ছে, মানে সাহায্য করছে। তো আলহামদুলিল্লাহ। তো এক এক বাড়িতে এক এক সিস্টেমে মাছ কাটে। আমরা মাছ কাটলে প্রায় মাছের পেটটা খুবই ছোট করে কাটি, যাতে মাছটা রান্না করার সময় ভেঙে না যায়। তো আমার মানে ওই খালাটা মাছের পেটটা অনেক বড় করে কেটে ফেলছে। তো আমি বললাম যে খালা আপনি শুধু আমার মাছের আঁশটা তুলে দেন আর কাঁটাটা কেটে দেন, আমি মাছটা কেটে মানে ভিতরে ময়লাগুলো বের করে নেব। তো খালা সেই অনুপাতে মাছটা কেটে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমাকে যে এত পরিমাণ সাহায্য করছে, মানে এতটা ব্যস্তর ভিতর যে আমার খালাটা এসে প্রত্যেক দিন এত পরিমাণ সাহায্য করছে, তাকে অনেক অনেক মানে কিভাবে যে কি বলবো বলার উপায় নাই, কিন্তু মানে তাকে অনেক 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 তার প্রতি মন থেকে আমার ভালোবাসা, কারণ আমাকে যে এতটা হেল্প করছে তাকে তো মানে আত্মাটা কলজা কেটে দিলেও মনে হবে না দেওয়ার শেষ আছে। তো যাই হোক, এদিকে আমরা অনেক গল্প করছি আর এই যে মাছগুলো কেটে নিচ্ছি আর টেনশন করছি যে মেঘগুলো যদি একটু কাটে আল্লাহ আল্লাহ করে তাহলেই মানে ধানগুলো বেরিয়ে নিতে পারবো। আর ধান মানে থাকা মানে মাথার উপরে একটা যেন বিশাল একটা বোঝা থাকা, ধানগুলো না যতক্ষণে বেরোনো শেষ হবে ততক্ষণে যেন মানে কোনো ইয়েই হবে না। তো আজকেই আমাদের শেষ ধান, মানে আজকেই বেরোলে শেষ ধান। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে মেঘটা মানে কেটেই যাচ্ছে প্রায়, দেখতেই পাচ্ছেন নাকি অনেকটাই ফর্সা হয়ে আসছে। আর মেঘ লাগিয়ে থাকলে কিন্তু এই জায়গাটায় অন্ধকার অন্ধকার থাকে। তো আমরা কিন্তু বাল্বের আলো দিইনি, এই যে এখন রোদ উঠেছে প্রায়, তো এরকম মানে ফর্সা হয়ে গেছে চারিদিকে। তো আমরা বলছিলাম যে এখন মনে হয় ধানগুলো বেরোনো যাবে। তো তাড়াতাড়ি করে মাছগুলো কেটে খালা আবার ওই ধানের কাছে ওখানে যাবে, মানে ওখানে একটু হেল্প করবে।
তো খুব সকালবেলায় আমার শাশুড়ি মা জমি থেকে পুঁই শাক নিয়ে আসছিল। তো অফ ক্যামেরায় পুঁই শাকগুলো কেটে নিয়েছিলাম। কিছুটা পুঁই শাক ডাল দিয়ে রান্না করব আর কিছুটা পুঁই শাক হাতে মাখিয়ে আলু দিয়ে রান্না করব বলে। তো এইখানে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ আমার মানে পাতার খড়ি দিয়ে জাল দিয়ে চুলাতে আর দু চুলাতে একদম কেটে বেছে ধুয়ে তারপরে নিয়ে আসতে হয়, কারণ মানে জাল দিয়ে দুই চুলা রান্না করে তরকারি কাটা যায় না। তো এখানে সব কিছু একদম রেডি করে তারপরে চুলার কাছে এসে বসি। আর একটা সুবিধা, এই মাটির চুলাতে দু চুলাতে খুব তাড়াতাড়ি রান্না হয়। তো আলহামদুলিল্লাহ এখানে ডাল ফোটাতে দিয়েছি, ওই যে পুঁই শাক খানিকটা রেখেছি, ওই পুঁই শাকটা দিয়ে রান্না করব বলে। আর এখানে আরেকটা তরকারি বসিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ রান্নাটা হয়ে গেছে। তো এখানে আলু, পটল আর ওই যে বাটার মাছগুলো দিয়ে ঝোল করেছি। তো এই ঝোলগুলো দুই বাটিতে রেখেছি কারণ অনেকগুলো তরকারি। আর এটা পুঁই শাক দিয়ে আলু মাছ দিয়ে ওই বাটার মাছ দিয়েই হাতে মাখিয়ে রান্না করেছি। আর এখানে আলহামদুলিল্লাহ ডাল দিয়ে পুঁই শাকটা রান্না করেছি। আর এটা আমার এতটা প্রিয়, আমার খুবই ভালো লাগে রান্নাটা খেতে। তো এই যে পটলের আরেকটা বললাম দুই বাটিতে রেখেছি, তো এই গামলাতে আর ওই ছোট বাটিতে রেখেছি। তো যাই হোক, মানে তরকারিগুলো সব ফ্যানের কাছে দিয়েছি কারণ এত পরিমাণ গরম। আর এখানে বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে হাতে মাখিয়ে এটাও রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ সবার দুপুরে খাওয়া শুরু করলো, মানে এখন খাওয়া ধান কিন্তু বেরোনো হয়নি, আরও আছে বেরোতে। আর আবহাওয়াটাও অনেক ভালো হয়েছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
ওই অনেকক্ষণ পর পেয়েছে।
ঢেলে দে, হ্যাঁ, ঢেলে ঠান্ডা পানি দিলে।
আলহামদুলিল্লাহ, আমাদের ধান বেরোনো শেষ, ধান পরিষ্কার করেও ফেলেছে। তো এই ধানগুলো নিচে দেখছেন, এখানে প্রায় 40 থেকে 50 মণ ধান হবে। এই ধানগুলো বিক্রি করে ফেলবে। আর আমাদের পুরো বছরের ধান তালাতে তুলে রাখছে, যেগুলো চিকন ধান ওইগুলো তালাতে তুলে রাখছে, ওইগুলো আমাদের পুরো বছর চলে যাবে। আর এইগুলো
বিক্রি করে দিবে। আল্লাহ হাফেজ সবাইকে।